জনাব আশরাফুল্লাহ সাহেব, এই এই আমাদের আইস ফ্যাক্টরি রোড, উনি সন্দ্বীপেরই একজন বাসিন্দা, শাহ সাহেব কেবলার ভক্ত ছিল। ওনার এখানে প্রথম প্রোগ্রাম হতো। এর পরবর্তীতে আমাদের শ্রদ্ধেয় মকসুদুল্লাহ ভাই সাহেব চুনতি Progressive Printers, Habib Printing Press, Wazi Washing সহ আমরা পরে আমাদের এই প্রোগ্রাম এই আপনার নাসিরাবাদ সাথী কমিউনিটি সেন্টারে এই প্রোগ্রাম হয়। এরপর ওর প্রোগ্রামের প্রসারিত লাভ করে আমরা পার্টি হাউস পাঁচলাইশ, এরপর রিমা কমিউনিটি সেন্টার, সর্বশেষ আল্লাহর অশেষ রহমতে আজকে এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে এসে আমরা এই প্রোগ্রাম করছি। এই সিরাত মাহফিলের পরিচালনার যে কার্যক্রম, আমরা চুনতিবাসী সবাই একতাবদ্ধভাবে, বিশেষ করে মুরব্বীদের সহযোগিতায় এবং যারা বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যতে যারা এই কাজের সাথে সংশ্লিষ্ট থাকবে তাদেরকে সবাইকে নিয়ে আমরা এই কার্যক্রমটা পরিচালনা করি এবং এই নিউজটা সারা বিশ্বে আমরা পৌঁছে দিতে চাই। চুনতিতে উনিশ দিনব্যাপী যে মাহফিল হয় অত্যন্ত সুশৃঙ্খল এবং একটা নির্দিষ্ট টপিক ওয়াইজ এখানে আলোচনা হয়, এই নিউজগুলো আমরা পৌঁছাতে চাই। আরেকটা বিষয় হচ্ছে আজকের প্রোগ্রামের যে অ্যারেঞ্জমেন্ট, এখানে যে খরচগুলো হয় আমরা সরাসরি মাহফিল থেকে নিই না, আমরা যারা আছি শুভানুধ্যায়ী ওনাদের মাধ্যমে আমরা আজকে খরচটা ব্যবস্থা করে থাকি। তো আমি আশা করব ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে একতাবদ্ধ থাকবেন এবং ভবিষ্যতেও আমাদের এই প্রোগ্রাম চলমান থাকবে। সালাম।